আমরা যদি ডেইলি একটা করে ভিডিও আপলোড দিই, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন যদি আমরা ভিডিও আপলোড করি, তাহলে কি আমাদের চ্যানেলের মধ্যে বাঁশ খাবো, কোনো ক্ষতি হবে, নাকি আমরা আমাদের চ্যানেলটা ভালোভাবে গ্রো করতে পারবো? আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড দেন, আমার কথা শোনেন ভাই, আমি ছোট্ট ক্রিয়েটর হতে পারি, কিন্তু আমার চ্যানেলটা যেভাবে গ্রো করতেছে, এটা কিন্তু এর পেছনে রয়েছে কি, নিয়মিত ভিডিও আপলোড করা। আমি চাই আমার চ্যানেল এভাবেই আস্তে আস্তে গ্রো করুক, আমি নিয়মিত ভিডিও আপলোড করি প্রতিদিন, এটাই হচ্ছে ক্রেডিট যে এভাবে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু গ্রো করতেছে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, তাহলে এই ভিডিওতে আমি বলবো আপনি ডেইলি একটা করে ভিডিও আপলোড দেন দিনের যে কোনো একটা নির্দিষ্ট টাইমে। যেমন আমি ভিডিও আপলোড করি সন্ধ্যা 7টায় প্রতিদিন এই চ্যানেলের মধ্যে। আর আপনি যদি চান যে আপনি দিনের মধ্যে একটা নির্দিষ্ট টাইম ইচ্ছা মতো দেবেন, তাহলে কিন্তু ওই টাইমে কিন্তু লাইফ টাইম কিন্তু দিতে হবে, কারণ ওই টাইমে কিন্তু অডিয়েন্সটা অপেক্ষায় থাকে। সো মূল কথা হচ্ছে, আপনি যদি সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন একটা ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু ওই একই রেশিওতে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। যারা বলে যে প্রতিদিন ভিডিও আপলোড করলে চ্যানেল ডাউন হয়ে যায়, চ্যানেলে গ্রো হয় না, এদের মনে করেন যে ইউটিউব সম্পর্কে কোনো জ্ঞান নাই, তারা এজন্যই এই কথাগুলো বলে। সো অবশ্যই বুঝলেন যে নিয়মিত ভিডিও আপলোড করলে কি হয়। আমাদের কিন্তু অডিয়েন্স রয়েছে দুই প্রকার। তো অডিয়েন্স প্রথম প্রকার কি রয়েছে, আমাদের সাবস্ক্রাইবারগুলো। আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিন্তু অনেক কম, এগুলো হচ্ছে আমাদের প্রাথমিক অডিয়েন্স, যেগুলো আমাদের কিন্তু মানে প্রাইমারি কাস্টমার বলা চলে। তো প্রাইমারি কাস্টমারের বাইরেও যারা অডিয়েন্স রয়েছে, এগুলো হচ্ছে আপনার যারা আপনার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেনি। ধরুন আপনি কোনো একটা ক্রিয়েটারের ভিডিও দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, কিন্তু আপনি কোনো একটা ভিডিওতে ফুল টাইম ওয়াচ টাইম দিয়েছেন, তো ওই ক্রিয়েটারের ভিডিও কিন্তু আবারও কিন্তু আপনার সামনে কিন্তু দেওয়া হবে, ইউটিউব কিন্তু দেবে, অ্যালগরিদম কিন্তু এভাবে কিন্তু কাজ করে। তাহলে বুঝলেন একটা হচ্ছে অডিয়েন্স আপনার কি, আপনার সাবস্ক্রাইবার বেস রয়েছে, আর দ্বিতীয় অডিয়েন্স হচ্ছে আপনার সাবস্ক্রাইব করেনি কিন্তু আপনার ভিডিও দেখে মাঝে মাঝে, এগুলো হচ্ছে আপনার অন্য একটা অডিয়েন্স। সো অডিয়েন্স কিন্তু দুই প্রকার রয়েছে, সাবস্ক্রাইবার নয়, একটা হচ্ছে সাবস্ক্রাইবার। সো আমরা যদি নিয়মিত ভিডিও আপলোড করা বন্ধ করে দিই তাহলে কী হবে জানেন? আমরা যদি নিয়মিত ভিডিও আপলোড করা বন্ধ করে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিও আপলোড করার পরে কিন্তু সেই ভিডিওগুলো ওই যে আমাদের যেগুলো সাবস্ক্রাইব করা নাই ওই সকল অডিয়েন্স রয়েছে ওদের সামনে কিন্তু আর ভিডিও কিন্তু ইমপ্রেশন দেবে না ইউটিউব। এটাই হচ্ছে আমাদের প্রথম সমস্যা যদি আমরা নিয়মিত ভিডিও প্রতিদিন আপলোড না করি। আর যদি আপনি প্রতিদিন সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার অডিয়েন্স পাবেন কিন্তু দুই প্রকার। আপনার সাবস্ক্রাইবার তো ওয়াচ টাইম দিবেই, প্লাস আপনার ওই যে বাইরে যেগুলো মানে আপনার ভিডিও মাঝে মাঝে দেখে দুই একটা দেখেছে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ওরাও কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবে, ইউটিউব কিন্তু তাদের সামনে কিন্তু পৌঁছে দেবে। কিন্তু যদি আপনি Regular Video upload না দেন, Daily ভিডিও আপলোড না দেন, তাহলে কিন্তু ওই অডিয়েন্সগুলো কিন্তু কখনোই ভিডিও আর পাবে না, ইউটিউব কিন্তু তাদের সামনে ভিডিও কিন্তু দেবে না। যেহেতু আপনি ইরেগুলার হয়ে গেছেন, ইরেগুলার হলে কিন্তু চ্যানেলটা কিন্তু এমনি ডাউন হয়ে যাবে। কারণ আপনি চ্যানেলটা খোলার পর থেকে যে নিয়মে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন, একদিন পর পর অথবা দুদিন পর পর অথবা ডেইলি একটা করে ভিডিও, এটা কিন্তু চ্যানেল কিন্তু নিয়ে নেয় যে এই চ্যানেলের মধ্যে ইউটিউব কিন্তু বুঝে ফেলে যে এই চ্যানেলের মধ্যে এই কয়দিন পর পর ভিডিও ছাড়া হয়, তো এই অনুযায়ী কিন্তু চ্যানেলটা কিন্তু গ্রো করে। যদি আপনি হঠাৎ করে রেগুলার থেকে ইরেগুলার হয়ে গেলেন তাহলে কিন্তু চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে, অথবা আপনি যদি ইরেগুলার থেকে রেগুলার হয়ে যান তাহলে কিন্তু প্লাস পয়েন্ট, আপনার কিন্তু চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। সো অবশ্যই বুঝে গেলেন, এই যে অনেকেই বলে ডেইলি ভিডিও আপলোড করলে চ্যানেলে বাস খাবেন, চ্যানেলের মধ্যে আপনার গ্রো হবে না, ভিউজ আসবে না বেশি, চ্যানেলটা প্রপারলি গ্রো হবে না, এটা পুরো কিন্তু ফেক কথা, মিথ্যা কথা, এগুলো কিন্তু কোনো প্রকার যুক্তিহীন কথা। যারা নিয়মিত ভিডিও আপলোড করে তাদের চ্যানেলটা কিন্তু প্রপারলি কিন্তু আস্তে আস্তে গ্রো করে, প্লাস সাবস্ক্রাইবার আসে, সব কিছু কিন্তু বাড়ে। সো অবশ্যই কোনো প্রকার দুশ্চিন্তা করবেন না, ডেইলি একটা করে ভিডিও আপলোড করবেন। যদি আপনার সাধ্য হয়ে থাকে, সময় যদি হাতে পান, তাহলে প্রতিদিন পারবেন একটা করে ভিডিও আপলোড করতে, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটা কিন্তু সুন্দরভাবে কিন্তু গ্রো হবে। আপনি যদি নিয়মিত ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব সুন্দরভাবে কিন্তু প্রপারলি গ্রো হবে। এটাই হচ্ছে ডেইলি ভিডিও আপলোড করার সুবিধা। সো অবশ্যই বুঝে গেলেন এই ভিডিও থেকে যে আমাদের যদি চ্যানেলের মধ্যে ডেইলি একটা করে ভিডিও আপলোড দিই তাহলে কিন্তু আমাদের সুবিধা, কোনো প্রকার কিন্তু অসুবিধা নেই, আর বরং কিন্তু আর সুবিধা বেশি, চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ভালোভাবে কিন্তু গ্রো হবে। সো যদি আজকের এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও তৈরি করি, তো এই ভিডিও তৈরি করার মধ্যে একটা মোটিভেট তৈরি হয়। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং যে ভিডিওটা কেমন হয়েছে এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টও করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আপনি যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।